জায়গায় আসলে তো কি ফুটে যেতে। বাবা, জীবনে প্রবলেম মনে করবে, সে যত প্রবলেম তুমি মনে করবে তত প্রবলেমই তোমার সামনে এসে হাজির হবে। আর প্রবলেমকে প্রবলেম মনে করবে না, সব ফুরুত করে উড়ে যাবে, হালকার উপর দিয়ে নেবে। হালকার উপর দিয়ে নেবে, প্রবলেমকে প্রবলেম ভাববে না। প্রবলেম প্রতিটা মানুষের মধ্যেই আছে, সবাই প্রবলেমে ভুগছে, কোনো না কোনো প্রবলেম সবার আছে। তাই বলে কি সবাই কি ডিপ্রেশনে চলে যাচ্ছে বলো? যে প্রবলেম আসবে সেটা সলভ করে নিয়ে সামনে এগিয়ে যেতে হয়, সে যেটাই হোক। বুঝেছো? নো প্রবলেম বলতেই পারো, অসুবিধা নেই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো ভালো তো, খুবই ভালো। কিন্তু তার মধ্যে দিয়ে আগে এগিয়ে যেতে হবে, সব ঠিক আছে, ওগুলো সবই দরকার। ও আচ্ছা আচ্ছা, সামনাসামনি তো আমি বসে আছি, তুমি ওপারে আছো, শুধু মাঝখানে ক্যামেরাটাই দেওয়াল। তুমি বলো, আমি রিপ্লাই দিচ্ছি তো, বলো। হাই, হ্যালো, গুড, কি বলবো আর ইভিনিং বলবো না, কিছুই বলবো না, ঠিক আছে? হুম, তাতে কি আছে দেখতে পাচ্ছি না। তোমার যদি কোনো প্রবলেম মনে হয় যে হ্যাঁ আমি এই সমস্যায় চলছি, সেটার থেকে কিছু একটা সলভ আমার চাই, বলতে পারো, অসুবিধা নেই। সবসময় দেখলেই যে হবে তার তো কোনো কথা নেই, বলো। হাই সচিন, এসে হো জি।
আচ্ছা। Thank you, thank you Nilkanta Moni. Hi Rajbir. আচ্ছা সচিন বলো। तुम भी मुसीबत से, क्या मुसीबत है बोलो जी, क्या हुआ, इतने दिन कहाँ गायब हो गई? আমার নামটা দেখো না, আমার চ্যানেলটা খুলে দেখো না নামটা কি আছে, জিজ্ঞেস করার কি আছে? এমনভাবে কথা বলছো যেন সাত জন্ম পরে তুমি এসে মানে চিনে রেখে দিয়েছো, সেটা এখন জিজ্ঞেস করছো। আচ্ছা মুকেশ কুমার, আচ্ছা ওকে, याद रखूंगी। ओ अच्छा, अभी समझ गया ये वर्ड का मीनिंग, इतने दिन से ना मालूम नहीं था। ग्रेजुएशन में बैक लग गया ये सब्जेक्ट में, तो क्या हुआ, तो क्या नेक्स्ट ईयर दो। আচ্ছা রাজবীর, নতুন এসেছো তো বসো, একটু বরণ করি তোমাকে। Welcome, welcome. Notification দেখে এসেছো, তার মানে সাবস্ক্রাইব করে রেখেছো, তাহলে নতুন কি করে হলে? তাহলে তো।